আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আজকে চলে আসলাম, তো যে গাড়ি আপনি চালান গাড়িতে কি সমস্যা হয় এটা একজন চালক হিসেবে আপনার জরুরি জানার দরকার। তো আজকে আমি দেখাবো আমি যে গাড়িটা চালাচ্ছি এই গাড়িটার কি সমস্যা আপনাদের সাথে শেয়ার করব, এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হইব বা এই সমস্যাটা হলে আপনি কি বলবেন, একজন মেকানিককে কি বলবেন বা একজন আমরা মিস্ত্রি বলি ইঞ্জিন মিস্ত্রিকে কি বলবেন। তো আমরা এখন দেখব এটা কি সমস্যা। তো আমি এখন গাড়িটা গাড়িটা স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে এখন এই যে আমি দেখেন গিয়ারটা লাগালাম, এই হ্যান্ড ব্রেকটা কি করলাম এই নিচে দিলাম, আমি গাড়িটা বাড়াচ্ছি। দেখেন আমার গাড়িটা খুব বাড়তেছে না, মানে ক্লাচ তুলে ফেলছি, তারপরে দেখেন গাড়ি খুব বাগতেছে না, মানে গাড়িটা শক্তি পাচ্ছে না। আমি আর একটু যদি ডিটেলসে দেখাই, চলেন আপনাদেরকে দেখাই একটু ডিটেলসে। দেখেন গাড়িটা শক্তি পাচ্ছে না। আমি একটু পাহাড়ের দিকে যাচ্ছি, যে এই গিয়ার এক নম্বর গিয়ার লাগায় কিন্তু যাচ্ছি, কিন্তু গাড়িটা দেখেন কতটুকু শক্তির প্রয়োজন হচ্ছে, কিন্তু গাড়িটা উঠতেছে না ভালো করে। দেখেন গাড়ির পিকআপের আওয়াজ দেখেন কতটুকু দিছে। আমার পাটা দেখান সুমন ভাই, এই যে আমার পা ক্লাচ থেকে ছেড়ে দেওয়া হয়, দেখেন গাড়ি উঠতেছে না। দেখেন সামনের দিকে দেখেন, মানে গাড়ি উঠতেছে না, মানে গাড়ি শক্তি পাচ্ছে না, এই পাহাড়ে উঠার মতো শক্তি গাড়ি পাচ্ছে না। দেখেন আমি গাড়িটা এই যে দেখেন ক্লাচ ছাইরা ফুল পিক আপ দিচ্ছি, গাড়িটা উঠতেছে না। দেখেন গ্যারেকে লাগানো আছে, দেখেন গ্যারেকে লাগানো আছে, তারপরে উঠতেছে না, খুব কষ্ট হচ্ছে উঠার জন্য। দেখছেন একটা জায়গা পাহাড়ের ডালের মাঝে গাড়িটা উঠতেছে না। তাইলে আমরা কি সমস্যা বুঝবো? গাড়ির ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেট দুটোটাই চলে গেছে। গাড়ির ক্লাচ প্লেট প্রেসার প্লেট চলে যাওয়ার কারণে পাহাড়ে গাড়িটা উঠতেছে না, গাড়িটা শক্তি পাচ্ছে না গাড়িটা উঠার জন্য। খুব কষ্ট করে এটাতে উঠা হচ্ছে। আমি প্রচণ্ড পরিমাণ পিক আপ দিয়ে তারপর গাড়িটা নিয়ে যাচ্ছি। যেহেতু গ্লাস লাগানো, যার কারণে ইঞ্জিনের আওয়াজটা খুব বেশি একটা আসতেছে না। তো দেখেন অনেকক্ষণ পরে অল্প একটু রানিং হয়েছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আমি আপনাদেরকে ডিটেলস আরও কিছু বলতেছি, আপনারা দেখবেন যে আমি এখন গাড়িটা ঘোরাচ্ছি, ঘুরে আপনাদেরকে দেখাই। এখন যখন আমি ব্যাক গিয়ারে যাব, ঠিক পাহাড়ের মাঝে দেখেন আমি যখন পা পুরোটা ছেড়ে দেব, তারপরেও খুব দ্রুত যাবে না, খুব আস্তে আস্তে যাচ্ছে। ডালুতে নামার সময় তো জানেনই খুব দ্রুতই নামবে। তো এই সমস্যাটা কেন হয় এটা আমি আপনাদেরকে এখন শেয়ার করতেছি। যে আমার গাড়ির ক্লাস প্লেট প্রেসার প্লেট যদি খারাপ তাহলে আমার সমস্যা কি কি হতে পারে? এক নম্বর সমস্যা হচ্ছে গাড়ির জ্বালানি বেশি খাবে, কারণ আমি অ্যাক্সেলেটার বেশি দিচ্ছি, এই জন্য জ্বালানি বেশি খাবে। দুই নম্বর সমস্যাটা যেটা, আমি পাহাড় বা বিভিন্ন একটু ঢালু জায়গায় যখন গাড়িটা ব্রেক করে দাঁড়াবো তখন গাড়িটা আমি যখন বাড়াইতে যাবো তখন আর বাড়বে না, এটাও মাথায় রাখতে হবে। এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। সামান্য একটা ব্রিজ বা কালভার্টে যখন উঠতে যাবেন একটু উঁচুতে, সেখানে আপনার গাড়িটা নিয়ে উঠতে খুবই কষ্ট হবে। তো এই বিষয়টার জন্য আপনাকে কি করতে হবে, এটা সমাধানটা কি? আপনি যখন গাড়ির ইঞ্জিন মিস্ত্রি ইয়া মিস্ত্রিকে বলবেন যে এই গাড়ির সমস্যা, তখন উনি আপনাকে বলবে যে আপনার ক্লাস প্লেট এবং প্রেসার প্লেট নতুন লাগাতে হবে। যদি নতুন লাগান সেক্ষেত্রে আপনাকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট গুনতে হবে, ধরেন বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট আপনাকে গুনতে হবে। তো এই জন্য আপনাকে করণীয় কি, যে এই গাড়ির ক্লাসটা ভালো রাখার জন্য কি কীভাবে গাড়ি চালাতে হবে, সবসময় মাথায় রাখতে হবে। গাড়িটা মনে রাখতে হবে যে যে কোনো একটা হাত দিয়ে গাড়িটা চালানো হলে উত্তম, বা দুজনে চালাতে পারেন। কিন্তু গাড়ি যে সময় গিয়ার গিয়ার লাগাবেন ফুল ক্লাচ করতে হইব, ঠিক আছে? ফুল ক্লাচ করে আপনার গাড়ির গিয়ার পরিবর্তন করতে হবে। যদি আপনি হালকা হালকা ক্লাচ দিয়ে গাড়ির গিয়ার পরিবর্তন করেন তখন আপনার গিয়ারের প্রেশারটা কি হয়, যে সমস্যা হয়। এই জন্য আপনাকে খুব সাবধানতার সাথে গাড়ি ব্যবহার করতে হবে। যে যত সুন্দরভাবে গাড়ি চালানো চালাবে তার গাড়ি যত বেশি যত্ন নেবে সে, তো গাড়ি বুঝে যারা চালাবে অবশ্যই তাদের গাড়িটা দীর্ঘদিন ক্লাচ প্লেটটা থাকবে। অবশ্যই একটা ক্লাচ প্লেট দিয়ে গাড়ি চার পাঁচ বছর সাত বছর অনায়াসে দশ বছরও চালাইতে পারা চালানো যায়। তো অনেক ক্ষেত্রে গাড়ির চালক যদি এই জিনিসটা ফুল ক্লাচ না করে গাড়িটা চালায় তাহলে কি হয় যে আপনার এই ক্লাচ প্লেটটা ক্ষয় হয়ে যায়। এই জন্য আপনাকে বড় অঙ্কের একটা ড্যামারেজ গুনতে হবে। তা আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পেরেছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সবার সুস্থ কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার গাড়ির যে সমস্যাটা আমি এটা আপনাকে তুলে ধরছি, বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্যাগুলো হবে এটা আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে এতে করে আপনারাও কিছু বুঝতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।